নারী শব্দের আইনি সংজ্ঞা নির্ধারণ করে দিলেন যুক্তরাজ্যের সর্বোচ্চ আদালত। সেই সংজ্ঞায় transgender দের বাদ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের পাঁচজন বিচারক বুধবার এ নিয়ে একটি রায় দেয়। সেই রায় অনুযায়ী সমতা আইনে নারীর সংজ্ঞা কেবল একজন জৈবিক নারী এবং জৈবিক লিঙ্গ বোঝাবে, অর্থাৎ নারী কেবল জন্মসূত্রেই নারী। পাশাপাশি দেশটিতে এখন থেকে নারী সংশ্লিষ্ট পরিষেবা, হাসপাতাল, আশ্রয় কেন্দ্র এবং স্পোর্ট ক্লাবের জায়গায় transgender নারীদের আর স্থান হবে না। একক লিঙ্গের স্থানগুলো আইনতভাবে সুরক্ষিত থাকবে। মূলত এক transgender নারীর দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সুপ্রিম কোর্ট এই রায় দিলেন, নারীর সংজ্ঞা নির্ধারণ করে দিলেন। মামলার বিষয়বস্তু ছিল জেন্ডার রিকগনিশন সার্টিফিকেট প্রাপ্ত জিআরসি একজন ট্রান্স নারী ব্রিটেনের ইকুয়ালিটি অ্যাক্টের অধীনে নারী হিসেবে বৈষম্য থেকে সুরক্ষা পাবেন কিনা। জিআরসি হলো একটি আনুষ্ঠানিক নথি যা ব্যক্তির নতুন লিঙ্গকে আইনি স্বীকৃতি দেয়। 2010 সালে সমতা আইন নিয়ে চলছিল সেই মামলা। এরপর স্কটল্যান্ডের একটি সংস্থা ফর উইমেন স্কটল্যান্ড FWS 2018 সালে আদালতে একটি চ্যালেঞ্জ নিয়ে যান। তারা যুক্তি দেন, নারীর অধিকারগুলো কেবল জন্মের সময় নারী হিসাবে নির্ধারিত ব্যক্তিদের জন্যই সুরক্ষিত করা উচিত। কিন্তু ব্রিটিশ সরকার বলেছিলেন, একজন ট্রান্স নারী আইনতভাবে নারী এবং তাই তাদেরও একই আইনে সুরক্ষা প্রদান করা উচিত। অবশেষে এই রায় FWS এর পক্ষে যায়। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি বলেছে, এই রায় স্পষ্টতা এনেছে। বিরোধীরাও এটিকে সাধারণ জ্ঞানের স্পষ্ট বিজয় বলে অভিহিত করেছেন এবং সরকারকে বিদ্যমান নির্দেশিকা স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন। বিচারক লর্ড হজ বলেছেন, এই আদালতের সর্বসম্মত সিদ্ধান্ত হল 2010 সালের সমতা আইনে নারী এবং যৌনতা শব্দটি দিয়ে একজন জৈবিক নারী এবং জৈবিক যৌনতাকে বোঝায়। তিনি আরও বলেন, এই রায়কে এক পক্ষের উপর অন্য পক্ষের জয় হিসাবে দেখা উচিত নয়। আইনটি এখনও transgender দের বৈষম্যের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। স্কটিশ সরকারের বিরুদ্ধে মামলা দায়েরকারী আন্দোলনকারীরা আদালত কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরে। তাদের মধ্যে অনেকে খুশিতে কান্নায় ভেঙে পড়েন। Nuri Alam, AlertTV24।